আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে বর্তমানে যারা জমি জমি এমন একটা জিনিস, নিজের বাইকে বাই ছাড় দিচ্ছে না। এই জায়গা জমি নিয়ে আত্মীয় স্বজন নিজেদের জমি অন্যের দখলে, অন্য জোর করে জবরদখল করে কৌশল করে জমি দখল করে ভোগ করে খাচ্ছে এবং আত্মীয় স্বজনের দখলে অনেক জমি রয়েছে, অনেকের রয়েছে, আমাদেরও আছে অনেক জমি আত্মীয় স্বজনের দখলে। এই বিষয়টা হলো, কাগজপত্র না থাকলে এই জমি বাইর করা অনেক টাফ ব্যাপার, নামজারি বা অনেক কিছু বিষয় নিয়ে। হয় জমির দলিল আছে, নামজারি নাই, রেকর্ড নাই, হ্যাঁ, বা দলিলের মূল দলিলের মালিক নাই, অথবা ভুয়া দলিল দিয়া জমি বুক করে খাইতেছে। এইভাবে এই ভুয়া দলিল দিয়ে অনেকের মাথা ফাটায় ফেলাইতেছে, জায়গা দখল করতে দিচ্ছে না, নিজস্ব দলিল থাকার পরেও ক্ষমতা দিয়ে জমি বুক করে খাচ্ছে, জমি ছাড়তেছে না। বাংলাদেশে এই জমি সংক্রান্ত বিষয়ে অসংখ্য অগণিত মানুষ, অসংখ্য মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, বহু লোক মারা গেছে, অসংখ্য পরিবার নিঃস্ব হয়ে গেছে। তো বাংলাদেশে এই জিনিসগুলা থেকে বের হয়ে যেতে গেলে এক ডিসিম জমির দাম লক্ষ টাকার উপরে, এমনকি এই জমির দামের জন্য এক ইঞ্চি জমিও ছাড়তে চায় না কেউ কাউকে, নিজের ভাই ভাইকে ছাড়ে না। এতটাই হিংসা তাদের অন্তরে কলুষিত করে ফেলছে। বাংলাদেশে যদি ইসলামী সরকার আসে, আমরা চাই সেভাবেই রাষ্ট্রটা পরিচালনা করতে, যে জমির কোনো মূল্য থাকবে না, জমির কোনো মূল্য থাকবে না। যার জমি আছে তার থাকবে, সমস্যা নেই। মনে করেন আপনার জায়গা নাই, যাদের বাড়ি ঘর আছে তাদের বাড়ি ঘর নেই, তাদের সহ সরকারিভাবে সবাইকে থাকার জন্য ব্যবস্থা করে দিবে সরকার, ইসলামিক সরকার যদি ব্যবস্থা করে দেয়, তাহলে মারামারি কাটাকাটি হানাহানি কিচ্ছু থাকবে না, জমি নিয়ে বাহাদুরি আর কিচ্ছু লাগবে না। কারণ প্রত্যেকটা পরিবারের জন্য যদি সরকার থাকার ব্যবস্থা করে দেয়, মনে করেন একটা ফ্যামিলিতে পাঁচজন সদস্য আছে, এই পাঁচজনের জন্য যদি মনে করেন যে আপনার তিনটা বেডরুম দেয়, একটা ড্রয়িং রুম দেয়, দুইটা বাথরুম দেয়, আপনার ফ্যামিলি সমস্যা নাই, একটা রান্নাঘর দেয়, গ্যাস এবং বিদ্যুৎ পানির সুব্যবস্থা করে দেয় থাকার জন্য, অ্যাপার্টমেন্ট ভবন করে দেয়, ওখানে যদি আপনাকে থাকার এরকম প্লেস করে দেয়, আপনি চাইবেন না যে আমি ভাঙা ঘরে থাকি। সরকার যদি আপনাকে থাকার পরিবেশ করে দেয়, এরকম টাইলসওয়ালা বাসা করে দেয়, তখন আপনি অবশ্যই চাইবেন এরকম থাকতে। যখন আপনাকে থাকার জায়গা দিবে সরকার, তখন আপনি ওই জায়গা নিয়ে মারামারি হানাহানি করতে যাবেন না, কারাকারি করতে যাবেন না।
আপনার বাবা মার জন্য থাকা জায়গা আপনার বাবা মার জন্য বাসা দিচ্ছে, আপনার নিজের জন্য বাসা দিচ্ছে, আপনার ছেলে মেয়ে যারা বড় হবে তাদের জন্য বাসা দিচ্ছে সরকার। যখন এই ব্যবস্থা হবে দেখবেন যে জমি নিয়ে আর মারামারি কাটাকাটি বাংলাদেশে থাকবে না। কারণ এখন রাস্তা করতে গেলেও সরকার কোটি কোটি টাকা ব্যয় করতে হইতেছে, তার বাদেও রাস্তা সঠিকভাবে করতেছে না, পর্যাপ্ত রাস্তা নিতে পারতেছে না। অনেক জায়গায় বিভিন্ন অজুহাতে জমি দিতেছে না, 1 ইঞ্চি জমিও ছাড়তেছে না। শহরের জমিগুলো একটু দাম বেশি, ব্যাপক দাম, জমি ছাড়বেই না, মানে আইনগতভাবে বৈধ, তার জমি দেওয়া নিতে পারবে না, হয়তো তার মূল্য দিয়ে নাও, রাজি করে দিলে, আর নাইলে তো অন্য দিক দিয়ে নাও। ঠিক সে পরিস্থিতিতে বাংলাদেশে এই জমি নিয়ে হানাহানি, ভাইয়ে ভাইয়ে মারামারি, আত্মীয় স্বজনে কাটাকাটি, এগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আপনার বাড়ি আছে, তার বাদে সরকার আপনাকে থাকার জায়গা দিবে। আপনার বাড়িঘর নাই, আপনাকেও সরকার থাকার জায়গা দিবে। আপনার ফ্যামিলি বড়, সমস্যা নেই, আপনাকে 5টা বেডরুম, একটা ড্রয়িং রুম, 2টা বাথরুম, একটা রান্নাঘর আপনাকে যদি সিস্টেম দেয়, আপনাকে গ্যাস, বিদ্যুৎ, পানির সুব্যবস্থা করে দেয়, আপনি এত সুন্দর আবাসন টাইলস করা বাসায় তুই কি আপনি ওই কুড়ে ঘরে থাকতে চাইবে? আপনি তো চাইবেন অবশ্যই ভালো একটা পরিবেশে থাকার জন্য। তো সরকারিভাবে ওইরকমভাবে অ্যাপার্টমেন্ট ভবন নির্মাণ করা হবে। ওই যে হাসিনায় করে গেছে, কুত্তা ঘুমায়, টিন সেট বাড়ি, বৃষ্টি দিলে পানি পড়ে, পানি জমা থাকে, রুমের ভিতরে গিয়ে পানি ওঠে, ওই রকম ঘর। এটা হলো লোক দেখানো, তারা ব্যবসা করছে, এটা প্রকৃত অর্থে দেশের জন্য কাজ করে নাই। ইসলামী সরকার আসলে সরকারিভাবে বাড়ি নির্মাণ করা হবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য সরকারিভাবে। যদি সে পদক্ষেপ গ্রহণ করা হয় তাহলে দেখবেন বাংলাদেশে মারামারি, কাটাকাটি, হানাহানি বন্ধ হয়ে যাবে। কারণ আপনি বাড়ি করার জন্যই তো জায়গা কিনবেন। আপনাকে যদি সরকার বাড়ি দেয়, থাকার জায়গা দেয়, তো আপনার বাড়ি কেনার জন্য তো তাহেও তাস্ত করার প্রয়োজন নেই, মারামারি হানাহানি করার দরকার নেই, কাটাকাটি করার দরকার নেই। ওই জমি চাষাবাদ করবেন করেন, সমস্যা নেই, সরকার আরও সহযোগিতা করবে, করেন। অসংখ্য পতিত জমি আছে, আপনি এর করতেছেন ঠিক আছে, ওই জায়গায় করেন। এর চেয়ে ভালো জমি দিতেছে, আরও বেশি জমি দিতেছে, আপনি ওইখানে চাষ করেন, সমস্যা নেই, সরকার আপনাকে এইভাবে দিবে, কত পারেন করেন। যখন সেই সিস্টেমে যাবে দেখবেন যে জমি নিয়ে মারামারি কাটাকাটি থাকবে। কারণ জমি যদি সরকার নিয়ে নেয়, সমস্ত সম্পত্তি সব সরকার নিয়ে নিবে, সরকার দলিল আপনার আছে, আপনার থাকবে, সমস্যা নেই। আপনি চাষ করে খাইতে পারবেন, ভোগ করে খাইতে পারবেন, সব কিছু খাইতে পারবেন, সমস্যা নেই। কিন্তু থাকার জন্য আপনাকে জায়গা দিবে সরকার, ওখানে থাকতে হবে, ও বিল্ডিং আবাসিক এলাকায় থাকতে হবে। যখন সিস্টেম থাকবে দেখবেন যে মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ হয়ে যাবে।
ইসলামী সরকার আসলে সেই সিস্টেম চালু করা হবে, সরকারিভাবে বাড়ি নির্মাণ করা হবে, অ্যাপার্টমেন্ট সিস্টেম ভবন নির্মাণ করা হবে, যাদের বাড়িঘর আছে তাদেরও, যাদের বাড়িঘর নেই তাদেরও সেভাবে নির্মাণ করা হবে। আর যদি এটা করা হয়, বাংলাদেশের 80% মানুষের মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ হয়ে যাবে, মামলা মোকদ্দমা কিচ্ছু থাকবে না, সমস্ত বন্ধ হয়ে যাবে। এখন বলতে পারেন যে বাংলাদেশে যে এত মানুষ খারাপ, খারাপ মানুষ বেশি নাই, খারাপ মানুষের পার্সেন্ট কম। যখন খারাপ করার সুযোগ না পাবেন আপনি খারাপই করতে পারবেন না। এই যে বাংলাদেশে অনেক সময় আছে নেশাগ্রস্ত লোক আছে, নেশাগ্রস্ত কয় হাজার আছে? সর্বোচ্চ 5 লাখ লোক আছে বাংলাদেশে নেশাগ্রস্ত, বা 20 লক্ষ, 5 লাখ বা 20 লাখ, এর বেশি তো না। এই 20 লক্ষ গুলাকে যদি আপনি গ্রেপ্তার করে ধইরা জেলখানায় নিয়ে ভরেন, বইরা সকালবেলা ফজরের আজান দেওয়ার সাথে সাথে পাশায় বেদা দিয়ে উড়ায় দেন, এই তাড়াতাড়ি নামাজে যা, নামাজের থেকে আসার পর কোরআন পড়, অর্থ সহ বুঝা পড়। আপনি যদি 6টা মাস তাদেরকে এইভাবে রাখেন, 6 মাস থেকে 2 বছর কাজ করে না, কিছু করে না, গাঁজা মাজা খাইয়া পইরা তাহে, যখন আপনি কাজে দিবেন, টাইম মতো খাবার দিবেন, এলা কাজ কর, ওখানে সেলাই মেশিন দিয়ে দেন, সেলাই শিখ, যে কাজ পারে সেটা কর, আপনাকে ওইখানে কর্মসংস্থানের ব্যবস্থা করেন, ওই জেলখানার ভিতরে কারখানার মতো ব্যবস্থা করেন, দেখবেন ওই খারাপ লোকগুলা ওখান থেকে ভালো হইয়া বেরোবে, ওরা কাজ শিখা বেরোবে। ওই নেশার কথা 6 মাস পরে 1 বছর পর দেখবেন যে নেশা তার মনে আসবে না, ওই নেশা সহ্য শুনতেই পারবে না সে। কিন্তু বাংলাদেশের জেলখানাতে তারা যে সরকারগুলো আসছিল, জেলখানাকে মদের আস্তানা বানায় রাখছে। আবার আমার নিজ চোখে দেখা, যদি আমি না দেখতাম তাহলে বলতে পারতাম না। হাসিনাই আমারে দেখাইছে, হাসিনাই আমারে দেখাইছে, আমি দেখে আসছি। আরে গাঞ্জা রে গাঞ্জা, ওপেনে খায়, ওপেনে। তা আমি যেখানে ছিলাম এখানে আবার এটা করার সাহস পায় না। একটা ছেলে খাইছিল, আমি সাথে সাথে গরম দিছিলাম, গরম দেওয়ার লগে ওয়ার্ডের যে দায়িত্বে ছিল উনি হচ্ছে কি হয়েছে, আমাকে যথেষ্ট শ্রদ্ধা করতো এবং সম্মান করতো। বলার সাথে সাথে পরে ওই লোক বন্ধ হয়ে গেছে, আর এখানে খাবি না। ওয়ারে ওয়ার্ড কাইটটা নগদ এই ওয়ার্ডের থেকে অন্য ওয়ার্ডে সরাই দিছিল। এই নেশাগ্রস্ত লোকদেরকে জেলখানায় নিয়ে তাদের সুচিকিৎসা দেওয়া, সুস্বাস্থ্যজগত খাবার দেওয়া এবং নেশা থেকে সম্পূর্ণরূপে বিরতি দেওয়া, তাদেরকে ওখান থেকে যদি ট্রেনিং প্রশিক্ষণ দিয়া, কর্মক্ষেত্রে যোগ দিয়া, তাদেরকে চিকিৎসা দিয়ে একবার ভালো করে নিয়ে আসা যায়, দেখবেন যে আর তারা কোনোদিন নেশার জগতে ঢুকবে না, ভালো হয়ে যাবে। আমাদের দেশে এই পরিকল্পনা গ্রহণ করুক, দেখবেন যে বাংলাদেশে আর কখনোই কোনো নেশাগ্রস্ত লোক থাকবে না। তার কারণ হলো, বাংলাদেশে যত দলই ক্ষমতায় আসছে, তারা সবসময় নেশা দিয়ে ব্যবসা করছে, তাদের নিজস্ব মাল কামানির ধান্দা করছে, তারা কখনোই দেশের কল্যাণে কাজ করে না। তো ইসলামী সরকার যদি আসে, জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে, আমাদের পদক্ষেপ, প্রথম পদক্ষেপই হবে কর্মসংস্থান করা। কর্মসংস্থান আমরা ধারাবাহিকভাবে আরও ব্যাখ্যা দিব, কাজের কিভাবে আমরা কাজে লোকদেরকে নিয়োগ দিব, কাজ করাবো, দেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে এবং দেশ থেকে অপরাধ কিভাবে কমানো যায় সে প্রক্রিয়ায় সকল প্রকার পজিটিভ কাজগুলো আমরা গ্রহণ করব। এই নেশাগ্রস্ত লোকদেরকে যদি জেলখানায় আপনি 2টা বছর রাখেন, তাদেরকে সরকারিভাবে খাওয়ন দেন এবং ওখানে যদি কাজের প্রশিক্ষণ দেন, কাজ করান, কোরআন অর্থসহ বুঝা পড়ার সুযোগ দেন, আর নেশার জগৎ সব কিছু একবারে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলেন, ওখানে ঢুকতেই পারবে না। হ্যাঁ, ওখানে কাজ করে কাজ শিক্ষা বাইরে তার বাদে আইবে। ওখানে থেকে যখন আপনি সেলাই মেশিনে কাজ শিখাবেন বা অন্য অন্য কাজ শিখাবেন, এর ভিতরে আর যে কাজটা শিখতে চাইবে সেই ধরনের কাজ শিখাবেন, সে বাইরে বাইরিয়া সে যে কোনো জায়গায় একটা কাজ করতে পারবে। তার ওয়ার্কশপে ওয়ার্লিংয়ের কাজ শিখালেন, সে ড্রাইভিং গাড়ির গ্যারেজের কাজ শিখালেন, যে যেটা কাজ শিখতে বা যে কাজটা করতো, কইরা থেকে নেশা করতো, তাকে সেই কাজে নিযুক্ত রাখলেন, পাশাপাশি অন্যান্য কাজ শিখালেন। আপনি কাটিং সেলাই শিখালেন, সে যেন গার্মেন্টসেও চাকরি করতে পারে, অথবা বাইরে গেছে সে যেন নিজে একটা টেলার্স দিতে পারে। এই ধরনের তাদের কাজের প্রশিক্ষণ যদি ট্রেনিং দেওয়া হয়, বাংলাদেশে কোনো নেশাগ্রস্ত লোক থাকবে না, নেশামুক্ত হয়ে যাবে। আর বাংলাদেশের সীমান্তে যদি কড়া পাহারা নিযুক্ত করা হয় যে নেশার বংশ বলতে কিছু 1 গ্রাম নেশা ঢুকবে না, ধরা পড়লে মৃত্যুদণ্ড নগদ। পুলিশ প্রশাসন ধরা থাকলে নগদে ঠ্যাং উল্টোর দিকে ঝুলাইয়া মৃত্যু না হওয়া পর্যন্ত তাকে ঝুলাইয়া রাখতে হবে, ঠ্যাং উল্টার দিক করে। আর প্রতিদিন তাকে পাশার মধ্যে বেত লাগাইতে হবে। তাইলে দেখবেন বাংলাদেশে কোনো নেশাগ্রস্ত বলতে কিচ্ছু থাকবে না, সব জিরো টলারেন্সে চলে যাবে। মারামারি কাটাকাটি হানাহানি চলে যাবে। গাঁজা খাওয়ার জন্য, ওই বাবা খাওয়ার জন্য রাস্তায় ছিনতাই করে, চুরি ডাকাতি সব বন্ধ হয়ে যাবে। এই রাস্তায় পড়ে থাকে অসুস্থ লোকগুলা, রাস্তায় শত শত লোক পড়ে আছে, তাদের দেখার কেউ নাই। কিন্তু ইসলামিক সরকার আসলে তাদের পুনর্বাসন করা হবে, তাদেরকে আগে নিয়ে চিকিৎসা করবে, তাদের ব্রেনের সমস্যা, তাদের ব্রেনের চিকিৎসা, মেন্টালি চিকিৎসা সব করা হবে। তাদেরকে কাজের মতো উপযুক্ত করে যোগ্য তৈরি করে তাদেরকে আবার বাইরে পাঠানো হবে, জেলখানা থেকে বাহির করে দেওয়া হবে। সে যখন বুঝতে পারবে যে না, আমি এখন সুস্থ আছি, আমি এখন কাজ করে চলতে পারবো।
তাদেরকে সেভাবে চিকিৎসা, সুচিকিৎসার ব্যবস্থা করে কর্মসংস্থানের শিক্ষা দিয়ে, ট্রেনিং দিয়ে তাদেরকে তখন বাইরে পাঠানো। দেখবেন বাংলাদেশে আর কখনো ওই রাস্তার মধ্যে হইয়া থাকবে না কোনো লোক। মানে যারা অপরাধ করে নেশাগ্রস্ত করে হয়ে গেছে, আর চাইলে তো আপনি গুলি করে একজন মানুষকে মেরে ফেলতে পারেন না, এটা অন্যায়। শেখ মুজিব বলছিল না যে ল্যাংড়া লুলা যা আছে সব ধরো, কোনো ল্যাংড়া লুলা থাকবে না, সব বইরে নিয়ে বঙ্গোপসাগরে ফেলাও। ও জালেম জালেমের মতোই কাজ করছিল। অসংখ্য ল্যাংড়া লুলা নিয়ে সব নদীর ভিতরে ফেলাই দিয়েছিল, সাগরের ভিতরে। এই খবর হয়তো অনেকে জানেন না, এটার খবরও আছে। সে কি করছে, জাহাজ দা ধরে নিয়া রাতের বেলা সব ধরে নিয়ে বইরা জাহাজ দা নিয়া সাগরের ভিতরে ফেলাই দিছিল, সব সব সাগরের ভিতরে মেরা ফেলাই দিছিল। তো অতএব এই সমস্ত কাজ কখনোই কাম্য না। তবে যারা আছে মারামারি বাংলাদেশ থেকে চিরতরে বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। স্যার রাখেন।
ওই যে আইছিলাম রাত্রি, পরে পাইলাম না আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওইটি কয়টার দিকে ছিলেন?
সাড়ে নয়টা। দোকান খোলা ছিল কিন্তু আপনি নাই।
আমি হয়তো এই কাপড়ের দোকানে ছিলাম, রিপন ভাইয়ের এখানে। আচ্ছা।